ওনার ছিদ্রটা ছিল, এই যে এইখানে ছিদ্রটা ছিল, দেখেন এখন আর কোনো ছিদ্র নাই, পর্দাটা জোড়া লেগে গেছে। অপারেশনের আগে আপনি কানে কেমন শুনতেন?
আবছা শুনতাম, এখন ক্লিয়ার শুনি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা একটা পেশেন্ট দেখাই। আমরা ওনার কিছুদিন আগে, 2 সপ্তাহ আগে ওনার কানের পর্দার অপারেশন করেছিলাম। একদম পরিপূর্ণ দাগহীন অপারেশন, দাগহীন এবং রক্তপাতহীন কানের পর্দার অপারেশন এবং একেবারেই যেটাকে বলে ব্যথাহীন অপারেশন। এটা এন্ডোস্কোপিক পিআরএফ এবং পিআরপি অ্যাসিস্টেড মাইরিঙ্গোপ্লাস্টি বলে, মানে পিআরএফ এবং পিআরপি ব্যবহার করে কানের পর্দার অপারেশন, যেখানে কানের বাইরে বলেন ভিতরে বলেন কোথাও কোনো মানে ইনসিশন বা কোনো কাটার প্রয়োজন হয় না। ওনার 2 সপ্তাহ আগে অপারেশন করেছিলাম, আজকে আমাদের কাছে ফলো আপে আসছে। কানের ভিতরে একটু তুলা দেওয়া ছিল, আমরা ছোট্ট একটু মেরোসেল দিয়ে রাখি, সেই মেরোসেলটা আজকে বের করে দিলাম। এখন আমরা ওনার কানের পর্দাটা দেখি, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কত মিনিমাল ইনভেসিভ অপারেশন করি, কেটে অপারেশন করি। তখন আমরা কানের পিছনে একদম এইখান থেকে কানের পিছনে এই পর্যন্ত আমরা একটা ইনসিশন দিই বা অপারেশনের জন্য কাটি, কেটে কানটা, এই কানটা সরায় নিয়ে অপারেশন করি। এমনকি যখন আমরা এন্ডোস্কোপিক অপারেশন করি তখনও আমরা কানের ভিতর থেকে এইখান থেকে পর্দা নিই। এই যে এটা কান, কানের ভিতরে এইখান থেকে পর্দা নিই। আমরা যদি একটু দেখাই, আমরা এন্ডোস্কোপিক করলেও কানের ভিতরে এইখান থেকে পর্দা নিই, এই যে এইখান থেকে আমরা ওনার এইখান থেকেও পর্দা নিই নাই। বেসিক্যালি ওনার আমরা পর্দাটা বানাইছিলাম ওনার নিজস্ব রক্ত দিয়ে। ওনার রক্ত আমরা স্পেশাল পদ্ধতিতে রক্ত থেকে পিআরএফ তৈরি করেছিলাম, তৈরি করে ওনার পর্দাটা, ওনার ছিদ্রটা ছিল এই যে এইখানে ছিদ্রটা ছিল, দেখেন এখন আর কোনো ছিদ্র নাই, পর্দাটা জোড়া লেগে গেছে। 14 দিন হয়েছে ওনার এই যে মাঝে কানের পর্দা ছিদ্র ছিল, এখন কিন্তু আর কোনো ছিদ্র নাই, একবারে এক্সিলেন্ট আছে এবং সুন্দর পর্দাটা বোঝা যাচ্ছে কত সুন্দর তার কানের পর্দাটা। হ্যাঁ, তার মানে কি এন্ডোস্কোপিক পিআরএফ অ্যাসিস্টেড যে মাইরিঙ্গোপ্লাস্টি আমরা করি, কানের পর্দা জোড়া লাগানোর অপারেশন করি, সেখানে কোনো কাটাকাটির প্রয়োজন হয় না। এখানেও কাটিনি আমরা এবং এখানেও কাটিনি। আপনার যে আমরা পরিপূর্ণ অজ্ঞান না করে অপারেশন করছিলাম, ঠিক আছে, এতে করে আপনি খুশি?
হ্যাঁ। হ্যাঁ, অনেক খুশি।
অপারেশনের সময় আপনি আমাদের সাথে কথাবার্তা বলেছিলেন, তাই না?
হ্যাঁ।
অপারেশনের আগে আপনি কানে কেমন শুনতেন?
আবছা শুনতাম, এখন ক্লিয়ার শুনি।
আবছা শুনতেন, এখন ক্লিয়ার শুনেন।
হ্যাঁ। হ্যাঁ।
কানের ভিতর এখন অন্য ধরনের কোনো সমস্যা আছে? অন্য কোনো সমস্যা?
না, অন্য কোনো সমস্যা নাই।
তার মানে আপনার কানের যে অপারেশন করলাম, ইউজুয়ালি আপনার উনি কি হয় আপনার?
খালা।
আপনার খালা হয়। আপনার খালার যখন কানের পর্দার অপারেশন করেছিল, কত বছর আগে করছিলেন?
১ বছর আগে।
9 মাস আগে। তখন আপনার কানের পিছনে অনেক বড় কেটে অনেক বড় ব্যান্ডেজ দিছিল। তার মানে আপনি এখন অপারেশন করাতে খুশি হয়েছেন, ঠিক আছে, আপনার কান পরিপূর্ণ ভালো হয়ে যাবে।
হ্যাঁ।
তবে আমরা বলবো যে আর 1 মাস একটু নিয়ম কানুন যেগুলো বলেছি, ভিটামিন সি জাতীয় খাবার খাবেন, ডুবাই গোসল করবেন না, এই নিয়মগুলো একটু মেনে চলবেন, ঠিক আছে?